আচ্ছা
মনি আমাদেরকে এখন হুজরাত
না, আমারে জোর করে নিতাছো তুমি, আমি যাইতে চাই না।
হুজরাত মনি নিয়ে যাচ্ছে আমাদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ হুজরাত?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। এই যে হচ্ছে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় হচ্ছে আমার শরীরটা 2 দিন যাবত খুবই খারাপ, তারপরও হচ্ছে আপনাদের ভাইয়া জোর করে বাইরে নিয়ে গেল।
তোমাকে তো অনেক কিউট লাগছে, দেখি হুজরাতকে অনেক কিউট লাগছে তো। হ্যাঁ হ্যাঁ, তোমার শু এটা জায়গাটা সুন্দর দেখায়।
তো আসলে রাত্রে দেখবেন যদি রিক্সা দিয়ে ঘোরা যায় খুবই ভালো লাগে, মন মাইন্ড সব কিছুই ফ্রেশ থাকে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আসলে অনেক দিন আগে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার একটা জিনিসের দরকার, তার তো সব সময় এই কথা মনে থাকে। তো আজকে জোর করেই সে নিয়ে আসছে, আর এই কাজটা সে সব সময় করে, সব সময় করে থাকে। তো আগে হচ্ছে হুজরাতকে নিয়ে যাব, হুজরাত একটু খেলা করবে পার্কের মধ্যে। ও হচ্ছে 2 দিন যাবৎ বলতেছে এখানে যাবে। তো এখানে হচ্ছে রাত হয়ে গেছে অনেক, মানে প্রায় 8টা বেজে গেছে। আমরা ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গেছে। তো এখন হুজরাত একটু খেলাধুলা করবে। আসলে একটা কারণে প্রতিটা মানুষের সংসারে অশান্তি থাকে, সুখ আসে না। সেটা কি কারণ জানেন? সেটা হচ্ছে হাজব্যান্ডের কারণে। কারণ হাজব্যান্ড যখন তার অর্ধাঙ্গিনী যে থাকে তার যত্ন না নেয়, তার মনের কথা না বুঝে, তাকে সময় না দেয়, তখনই হচ্ছে সংসারে আসলে অশান্তি শুরু হয়। আর সন্তানের কাছ থেকে তার বাবার সম্মান কখন উঠে যায় জানেন? যখন দেখে সন্তান যে আমার সামনে হচ্ছে আমার মাকে অসম্মান করা হচ্ছে, তখনই সন্তানের কাছ থেকে তার বাবার সম্মানটা উঠে যায়। তো প্রতিটা মানুষেরই উচিত আসলে সন্তানের ভালোবাসা সম্মান পাওয়ার জন্য তার মাকে হচ্ছে শান্তিতে রাখা, এটা প্রতিটা ছেলেদের উচিত। আর হচ্ছে যখনই সময় পায় তখনই যেন তার বউকে একটু সময় দেয়, কারণ এই একটু সময়, এই যে একটা শব্দ না, ছোট্ট একটা শব্দ, কিন্তু এটার পরিণাম না ভয়াবহ হয়ে যায়। এই সময় না দেওয়ার কারণে অনেক সংসার ভেঙে গেছে, অনেক স্ত্রী হচ্ছে পরকীয়া করে চলে গেছে, শুধু কার কারণে? শুধু জামাইয়ের কারণে। তার জামাইটা যদি হচ্ছে তার স্ত্রীকে সময় দিত, তাকে মূল্যায়ন করতো, তার মনের কথাগুলো বুঝতো, তাহলে কিন্তু আসলে সংসারে এই অশান্তিটা কখনোই আসতো না, কারণ তখন সে সুযোগই পাইতো না।
যে পরকীয়া করবে বা কোনো একটা কিছু করবে, সেই সুযোগটাই আসলে সে পেত না, কারণ তার স্বামীর উপরে সে এতটাই দুর্বল থাকত। তো যাই হোক, এই যে চারপাশটা ঘুরে দেখাই, একদিন দিনের বেলাতে যেয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো লাগে এই জায়গায় গেলে, খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে কি করব, আমরা বের হয়ে যাব, বেশিক্ষণ আর থাকবো না, বের হয়ে যাব। আর হচ্ছে এখানে বাচ্চা থেকে বড়রা বেশি আসে, বড়রা বেশি আসে। তো এই যে বের হয়ে চলে আসছি বাসায়, বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের ব্যাপার। তো বাসায় এসে হচ্ছে কি রান্না করতেছি, মুরগি রান্না করতেছি। প্রচণ্ড রকমের মাথা ব্যথা, তো মুরগিটা হচ্ছে রান্না করতেছি। রান্না করে দেন হচ্ছে রাতের খাবার সবাই খাবে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। কি কিনতে গেছি আসলে কেনা হয় নাই দেখে আপনার সাথে আর শেয়ার করলাম না, ভালো লাগলো না। তো যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে একজনের সাফল্যের পিছনে অনেকজনের হাত থাকে, এটাই হচ্ছে সত্য, মানে চিরসত্য কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আমার আসলে মাথা ব্যথাটা আমাকে একদম মানে অস্থির করে ফেলছে। এই মাথা ব্যথার কারণে আমি কোনো কিছুতে ঠিকমতো মনোযোগ দিতে পারতেছি না, এত রকমের মাথা ব্যথা। তো আজকে মুরগি না, আসলে মুরগি থেকে পিওর মাংসগুলো আলাদা করতে হয় আমার ঘরে সব সময়, আর হাড্ডি দিয়ে আলাদা করে রান্না করতে হয়। বাচ্চারা পিওর মাংসটুকুই খায়, হাড় খায় না, মানে হাড়ের সাথে থাকলেও খায় না, এই কারণে হচ্ছে তাদের আলাদা করে দিতে হয়। আর আমরা হচ্ছে এগুলো খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।